আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়িতে ডাকাত ঢুকছে ভাই। ভাই আমার মারে আমার বাতিজা করে মেরা লাইতেছে, আমার মারে আমার বাতিজা করে মেরা লাইতেছে ভাই। আমার মারে শুহিলপুরে কে আছে আমার বাঁচান। আমার বা আমার আমার ভাই ডাকাত ঢুকছে ভাই, আমার ভাই ডাকাত ঢুকছে। আমার মারে আমার আমার মারে আমার ভাই বোন ভাই বাতিজা করে মেরা লাইতেছে। আপনারা কে আছেন শুহিলপুরবাসী? আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভাইয়ের আমার বাতিজা করে আমার ভাইয়ের বউ আমার মারে মারে লাইতেছে। এ আপনারা শুহিলপুর কে আছেন? আমার বাড়িতে ডাকাত ঢুকছে। এ ভাইয়েরা, এ ভাইয়েরা যারা আছেন একটু দয়া করে আমার বাড়িতে যান। আমার মারে আমার বাবুর বইনে করে মেরে লাইতাছে। আমার আমার ক্যামেরা সব বন্ধ করে দিছে, ক্যামেরা সব বন্ধ করে ক্যামেরা সব বন্ধ করে দিছে। যারা লাইভে আছেন দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়িতে ডাকাত ঢুকছে ভাই। ভাই আমার মারে আমার বাতিজা করে মেরা লাইতেছে, আমার মারে আমার বাতিজা করে মেরা লাইতেছে ভাই। আমার মারে শুহিলপুরে কে আছে আমার বাঁচান। আমার বা আমার আমার ভাই ডাকাত ঢুকছে ভাই, আমার ভাই ডাকাত ঢুকছে। আমার মারে আমার আমার মারে আমার ভাই বোন ভাই বাতিজা করে মেরা লাইতেছে। আপনারা কে আছেন শুহিলপুরবাসী? আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভাইয়ের আমার বাতিজা করে আমার ভাইয়ের বউ আমার মারে মারে লাইতেছে। এ আপনারা শুহিলপুর কে আছেন? আমার বাড়িতে ডাকাত ঢুকছে। এ ভাইয়েরা, এ ভাইয়েরা যারা আছেন একটু দয়া করে আমার বাড়িতে যান। আমার মারে আমার বাবুর বইনে করে মেরে লাইতাছে। আমার আমার ক্যামেরা সব বন্ধ করে দিছে, ক্যামেরা সব বন্ধ করে ক্যামেরা সব বন্ধ করে দিছে। যারা লাইভে আছেন দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়িতে ডাকাত ঢুকছে ভাই। ভাই আমার মারে আমার বাতিজা করে মেরা লাইতেছে, আমার মারে আমার বাতিজা করে মেরা লাইতেছে ভাই। আমার মারে শুহিলপুরে কে আছে আমার বাঁচান। আমার বা আমার আমার ভাই ডাকাত ঢুকছে ভাই, আমার ভাই ডাকাত ঢুকছে। আমার মারে আমার আমার মারে আমার ভাই বোন ভাই বাতিজা করে মেরা লাইতেছে। আপনারা কে আছেন শুহিলপুরবাসী? আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভাইয়ের আমার বাতিজা করে আমার ভাইয়ের বউ আমার মারে মারে লাইতেছে। এ আপনারা শুহিলপুর কে আছেন? আমার বাড়িতে ডাকাত ঢুকছে। এ ভাইয়েরা, এ ভাইয়েরা যারা আছেন একটু দয়া করে আমার বাড়িতে যান। আমার মারে আমার বাবুর বইনে করে মেরে লাইতাছে। আমার আমার ক্যামেরা সব বন্ধ করে দিছে, ক্যামেরা সব বন্ধ করে ক্যামেরা সব বন্ধ করে দিছে। যারা লাইভে আছেন দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন।
<laughs>
আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়িতে ডাকাত ঢুকছে ভাই। ভাই আমার মারে আমার বাতিজা করে মেরে লাইতেছে, আমার মারে আমার বাতিজা করে মেরে লাইতেছে ভাই। আমার মারে শুহিলপুরে কে আছে আমার বাঁচান। আমার বা আমার আমার ভাই ডাকাত ঢুকছে ভাই, আমার ভাই ডাকাত ঢুকছে। আমার মারে আমার আমার মারে আমার ভাই বোন ভাই বাতিজা করে মেরে লাইতেছে। আপনারা কে আছেন শুহিলপুরবাসী? আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বাইরে আমার বাতিজা করে আমার ভাই বউ আমার মারে মারে লাইতেছে। এ আপনারা শুহিলপুর কে আছেন? আমার বাড়িতে ডাকাত ঢুকছে। এ ভাইয়েরা, এ ভাইয়েরা যারা আছেন একটু দয়া করে আমার বাড়িতে যান। আমার মারে আমার বাবুর বইনে করে মেরে লাইতাছে। আমার আমার ক্যামেরা সব বন্ধ করে দিছে, ক্যামেরা সব বন্ধ করে ক্যামেরা সব বন্ধ করে দিছে। যারা লাইভে আছেন দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন। আপনারা কে আছেন শুহিলপুরবাসী? আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বাইরে আমার বাতিজা করে আমার বাইরে বউ আমার মারে মারে লাইতেছে। এ আপনারা শুহিলপুর কে আছেন? আমার বাড়িতে ডাকাত ঢুকছে। এ ভাইয়েরা, এ ভাইয়েরা যারা আছেন একটু দয়া করে আমার বাড়িতে যান। আমার মারে আমার বাবুর বইনে করে মেরে লাইতাছে। আমার আমার ক্যামেরা সব বন্ধ করে দিছে, ক্যামেরা সব বন্ধ করে ক্যামেরা সব বন্ধ করে দিছে। যারা লাইভে আছেন দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন। ও মা।